দুটি গাছ, প্রত্যেকটি গাছে চায় তার গাছে ফল হোক, ফুল হোক, ফল আর ফুলে তার গাছ ভরে যাক, পাখিরা বসুক। তবে তার হয় না। একটি গাছে সারা বছরই বসন্তকাল বয়, পাতাগুলো পুরোই সবুজ। শীতকালে পাতা পড়লেও সব পড়তে পারে না, এর আগেই বসন্ত এসে যায়। তার গাছে ফুলেরা আনন্দ করে, পাখিরা খেলা করে, মানুষ তাকে ছাউনি হিসেবেও ব্যবহার করে। তার জীবনটা আসলেই সার্থক। গাছের ফুল ফুটিয়ে তার সার্থক জীবনের আরও সার্থকতা প্রকাশ করে। তবে কষ্ট সেই গাছের যার ফুল হয় না, হালকা পাতা তার, পাখিরা বসে না, পথচারীরা ছাউনির জন্য ব্যবহারও করে না। যদিও সে চায় এক সার্থক জীবন সেই গাছের মতো। তার গাছে কেউ পানি দেয় না, আবর্জনা ফেলে রাখে। কেউ বোঝে না এই মুমূর্ষু অবস্থাতেও তার যত্ন দরকার। সে ভাবে এখন একলা একলা দাঁড়িয়ে। সে মাঝে মাঝে ভাবে, কেউ কি তার বুঝবে? কেউ কি তার কষ্ট বুঝবে? অপেক্ষমান সে। ধন্যবাদ।